আসসালামু আলাইকুম। আমার তৈরিকৃত মেটাল পাম্প দিয়ে আজকে আমরা দেখব টিউবওয়েল থেকে পানি তোলা যায় কিনা। ভিউয়ার্স দেখেন, আমার হাতে ছোট্ট এই মেটাল পাম্প আমি তৈরি করেছি টিউবওয়েল থেকে পানি তোলার জন্য। এখন সময়ের বাকি, দেখব টিউবওয়েল থেকে পানি তোলা যায় কিনা। আমি এখন টিউবওয়েলটি খুলে নিলাম। টিউবওয়েলের ভিতরে পঁয়ত্রিশ ফিট পাইপ একটি সেক বাল্বের মাধ্যমে ছেড়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এখন আমি একটু পাইপটা একটু নাড়ানাড়ি করে নিব, কারণ এটার ভিতরে তো পানি ঢুকাতে হবে। তো পানি যদি না ঢুকে তাহলে একটু নাড়ানাড়ি করে পানিটা মুখে এনে আমি এখন বারো ভোল্টের ব্যাটারিটা দিয়ে দিচ্ছি। আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ টিউবওয়েল থেকে পানি উঠে গেছে। অর্থাৎ এই মেটাল পাম্প দিয়ে টিউবওয়েলের পঁয়ত্রিশ ফিট কিংবা চল্লিশ ফিট নিচ থেকে আমি আশা রাখি পানি তোলা সম্ভব। তো আপনাদের যাদের টিউবওয়েলের লেয়ার অনেক নিচে, আপনারা চাইলে আমাদের স্ক্রিনের নিচে নাম্বার আছে, অনুগ্রহপূর্বক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের কাছ থেকে পাম্পটি অর্ডার করতে পারবেন। তো এখন হচ্ছে আমি দেখব যাদের লেয়ারে পানি আছে কিংবা লেয়ারের পঁয়ত্রিশ ফিট চল্লিশ ফিট নিচে পানি আছে, আমরা এখন এই পাম্পটি টি দিয়ে টিউবওয়েলের সাথে লাগিয়ে পানি তুলবো। আলহামদুলিল্লাহ পানি উঠছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এতটুকু বোঝাচ্ছি, এই ছোট্ট পাম্পটি বারো ভোল্টের ব্যাটারি এবং সোলার দিয়ে চলবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মেটাল পাম্পটি সংগ্রহ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। আর এই ভিডিও শেষে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই মেটাল পাম্পটি আপনারা তৈরি করবেন বাসায় বসে। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি মেটাল পাম্প, আর আমার সামনে দেখতে পাচ্ছেন বারো থেকে ছত্রিশ ভোল্টের একটি মোটর। এটার আরপিএম হচ্ছে একুশ থেকে ছত্রিশ হাজার। তো এই আরপিএমটা বুঝবেন কিভাবে, সেটা হচ্ছে আপনার বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আঠারো ভোল্ট, আপনি সব ভোল্ট এই মোটরে আপনি ব্যবহার করতে পারবেন। আর আমার হাতে দেখতে পাচ্ছেন ঢাকনা, আর এটা হচ্ছে মোটরের হেড। আপনারা সর্বপ্রথম এই হেডটি নেবেন। হেড নিয়ে আপনারা এভাবে মোটরের সাথে সেট করে এলএনজি দিয়ে টাইট করে নেবেন। ভিউয়ার্স দেখেন, আপনারা যদি না পারেন আমার ভিডিওটি সেভ করে নিন কিংবা ডাউনলোড করে নিন, তাহলে আপনাদের আর কষ্ট হবে না।